আমরা হচ্ছে রেগুলার ফটোশপ নিয়ে গুতাগুতি করতাম যে ফটোশপ নিয়ে কী করা যায়, এত এত ইন্টারেস্টিং একটা সফটওয়্যার, এই কার্টুন আঁকাআঁকি করতেছি, এই ব্রাশ বানাইতেছি, এটা সেটা করতেছি।
হুম। হুম। হুম, হুম।
পরে এটার সাথে আমাদের আরেক বড় ভাই ছিল, ভাইয়ের নাম হচ্ছে ফেরদৌস কবির ইমন। তো উনি এসে একদিন বলে কি, ফটোশপ দিয়ে তো টাকা ইনকাম করা যায়।
হুম।
তারপরে আমরা তো আকাশ দিয়ে পড়ছি, আমরা তো সারাদিন ফটোশপ নিয়ে গুতাই, ফটোশপ দিয়ে কীভাবে টাকা ইনকাম করে।
হুম।
তাহলে এই যে বিজনেস কার্ড বানায় এটা এনভ্যাটো নামে একটা মার্কেট প্লেস আছে, ওইখানে আপলোড দিলে টাকা পাওয়া যায়।
হুম। হুম।
আমি হচ্ছে নিজেকে যেভাবে আইডেন্টিফাই করতে পছন্দ করি সেটা হচ্ছে যে আমার মেকার, হ্যাঁ, আমার জিনিসপত্র বানাইতে ভালো লাগে।
হুম। হুম।
এখন এইটা হোক হচ্ছে ছোটোখাটো কোনো সায়েন্স প্রজেক্ট হোক, অথবা কোনো মোবাইল অ্যাপ্লিকেশন হোক, হ্যাঁ, অথবা লাইক কোনো একটা অঙ্কের কোনো একটা ইন্টারেস্টিং সলিউশন হোক, যে আমার ছোটোবেলা থেকে জিনিসপত্র বানাইতে ভালো লাগে।
হুম। রাইট।
তো ওই দিক থেকে চিন্তা করে ভাই আমার আসলে বিবিএ শুরু করা।
হুম।
হ্যাঁ, যে আমি কিন্তু আমার ডিজাইন ক্যারিয়ার অনেক আগে থেকে স্টার্ট করছি, যখন হচ্ছে আমি ক্লাস ক্লাস সেভেনে ছিলাম।
ও- ওই সময় ডিজাইনের চিন্তা মাথায় আসলো কোত্থেকে?
ও এটা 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 স্টোরি আসলে আরও অনেক পিছনে যেতে হবে। সেটা হচ্ছে আমার একটা কাজিন আছে নোমান, ডিজাইন কমিউনিটিতে হচ্ছে আপনারা সবাই নোমান ভাইকে চিনবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো আবদুল্লাহ আবদুল্লাহ নোমান না, আবদুল্লাহ নোমান।
পাঠাওয়ের নোমান ভাই। আচ্ছা।
পাঠাওতে কি নোমান ভাই ছিল? পাঠাওতে ছিল না।
আচ্ছা আচ্ছা।
পাঠাওতে এক নোমান ভাই আছে।
হ্যাঁ, ওখানেও একটা নোমান ভাই আছে।
ডিজাইন কমিউনিটিতে আসলে অনেকজন নোমান আছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা হচ্ছে একদম খুবই ক্লোজ কাজিন, ওই যে পিঠে পিঠে বড় হয়েছে যেটাকে বলে, একসাথে বড় হওয়া বরিশালে।
হুম। হ্যাঁ।
তো আমরা হচ্ছে রেগুলার ফটোশপ নিয়ে গুতাগুতি করতাম যে ফটোশপ নিয়ে কী করা যায়, এত এত ইন্টারেস্টিং একটা সফটওয়্যার, এই কার্টুন আঁকাআঁকি করতেছি, এই ব্রাশ বানাইতেছি, এটা সেটা করতেছি।
হুম। হুম। হুম, হুম।
পরে এটার সাথে আমাদের আরেক বড় ভাই ছিল, ভাইয়ের নাম হচ্ছে ফেরদৌস কবির ইমন। তো উনি এসে একদিন বলে কি, ফটোশপ দিয়ে তো টাকা ইনকাম করা যায়।
হুম।
তারপরে আমরা তো আকাশ দিয়ে পড়ছি, আমরা তো সারাদিন ফটোশপ নিয়ে গুতাই, ফটোশপ দিয়ে কীভাবে টাকা ইনকাম করে।
হুম।
তাহলে এই যে বিজনেস কার্ড বানায় এটা এনভ্যাটো নামে একটা মার্কেট প্লেস আছে, ওইখানে আপলোড দিলে টাকা পাওয়া যায়।
হুম। হুম।
তো আমরা ওইখান থেকে শুরু করেছি, এই টাকা ইনকাম করতে হবে ডিজাইন করে।
হুম। রাইট। হ্যাঁ।
তো ওইখান থেকে হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপটা শুরু। সরি, যে আমি হ্যাঁ ওইখান থেকে ডিজাইনের সাথে পরিচয়।
ডিজাইনের সাথে পরিচয় তোমার ওই জায়গা থেকে?
যে ফার্স্ট পরিচয় আসলে ফটোশপ থেকে, ফটোশপ থেকে যে এরকম লোগো বানানো যায়, বিজনেস কার্ড বানানো যায়, এইসব কাজ করে মানুষজন, ওইখান থেকে আসলে স্টার্টিংটা। তো পরে হচ্ছে আমি আর নোমান ভাই আমরা দুজন মিলে একটা ইয়ে স্টার্ট করছিলাম, কি বলে গ্রাফিক রিভার, এটা হচ্ছে এনভাইটোর একটা সিস্টার সরি চাইল্ড কনসার্ন। ওইখানে এটাও একটা মার্কেট প্লেস, ওখানে হচ্ছে আমরা আমাদের একটা জয়েন্ট প্রোফাইল ছিল ইতালিকা।
হ্যাঁ।
তো ওইখানে আমরা রেগুলার বেসিসে হচ্ছে প্রিন্ট টেমপ্লেটস আপলোড করতাম, বিজনেস কার্ডস, ব্রোশিওরস, ফ্লায়ার্স এগুলা।
ওইখান থেকে স্টার্ট হয়। পরে আমাদের ইতালিকা, it was a huge success. We were actually one of the featured authors of Graphic River ওখান থেকে। প্রিন্ট টেমপ্লেট থেকে স্টার্ট, তারপরে আস্তে আস্তে হচ্ছে প্রোডাক্ট ডিজাইনের দিকে যাওয়া হয়।
হুম।
এখানে আমার একজন মেন্টর ছিল মুশফিক ভাই। মুশফিকের সাথে ইদানিং আর এরকম কথাবার্তা হয় না, সাক্ষাৎ টাক্ষাৎ হয় না।
হুম।
উনি ফার্স্টে দেখে আমাকে মেন্টরশিপ করছিলেন অনেক, যে প্রোডাক্ট ডিজাইনের হাত খড়ি যেটাকে বলে ইউআই ইউএক্স।
হুম। রাইট।
ওইখান থেকে আর কি আমার ওই যে মেকার মেন্টালিটি যে বানাইতে হবে, ওই জিনিসটা সব থেকে বেশি ডেভেলপ হয়েছে।
হুম। রাইট।
যে আমি একটা জিনিস ডিজাইন করতেছি, আমি মোবাইল স্ক্রিনে দেখতেছি, it can it can get developed, অথবা একটা ওয়েবসাইট বানাইতেছে, মানুষজনের সাথে ইন্টারাক্ট করতেছে।
hmm. হুম। হুম।
ওই যে জায়গাটা, ওইখান থেকে আর কি কমপ্লিমেন্টর হিসেবে আমার বিবিএতে ঢোকা, যে ঠিক আছে আমি নিজে বানাইতে পারি একটা জিনিস, আমার নেটওয়ার্কে হচ্ছে ডেভেলপার্স আছে, বা আমি নিজেই টুকটাক ডেভেলপমেন্ট করতে পারি, রাইট?
আচ্ছা। হুম। হুম। হুম।
কিন্তু how do I sell a product, how do I manage a product, ওরকম চিন্তাভাবনা থেকে আমার আসলে বিবিএ বা আইবিএ আইবিএ চুজ করা, যে লাইক আমি এখানে ঢুকবো, এখানে I want to like একটা আইডিয়া থেকে জিনিসপত্র ডেভেলপ করে ওইটাকে একদম এক্সিকিউট করা পর্যন্ত, মানুষের হাতে পৌঁছানো পর্যন্ত, ওটাকে প্রফিটেবল করা, ওই যে পার্সপেক্টিভটা, ওইটা গেইন করার জন্যই আসলে I chose B B A.
Right. হুম। হুম। হুম।
কারণ আমার সাথে অন্য যারা ছিল এভরিওয়ান চোজ কী বলে কম্পিউটার সায়েন্স আছে, ঠিক আছে আমি ডিজাইন করতে পারি, হচ্ছে ঠিক আছে আমি ডেভেলপমেন্টটাও শিখে ফেলি।
হুম। হুম।
তো আমার কাছে এই টেকনিক্যাল স্কিলগুলো স্কিলগুলো মনে হয় কি it's like depends more on personal level, যে আপনি আসলে নিজে কতখানি শিখতে চাচ্ছেন।
হুম। Right.
R on the other hand যে বিবিএ বা এই টাইপের যে সাবজেক্টগুলো আছে, আমার কাছে মনে হয় depends more on the কি বলে কোহোর্ট, আপনি যাদের সাথে শিখতেছেন।
হুম।
হ্যাঁ, তো ওইটা আসলে ইন্ডিভিজুয়াল লেভেলে অতখানি শেখার থেকেও যখন প্র্যাকটিক্যালি আপনি একটা ক্লাসরুম সেটিংয়ে শিখতেছেন, আরও পাঁচজনের সাথে প্রজেক্ট করে করে শিখতেছেন, ওইটার ইম্প্যাক্টটা আমার কাছে আরও বেশি মনে হয়।
হুম। হুম। আল্লাহ হাফেজ। হুম।